আমরা আশা করি দুইজনই দ্রুত খেলা ফিরে আসবে।
চাইলে দেয় না,
ফর্মিল
বাইরে উঠছে গান
রিয়াং এবং আমতলীর একজন খেলোয়াড়ের মধ্যে চার্জ হয়েছে সাইদুল এবং আমতলী, এবং আমতলীর খেলোয়াড়কে হলুদ কার্ড দেখানো হলো।
ও ইয়ে যায় দৌড় দিলে
এলোকায় শাহজালাল রক্ষণ ভাগের খেলোয়াড়, ডিফেন্ডার, রক্ষণ ভাগের অতন্ত্র প্রহরী, আবারও দুবারকে এবার চমৎকার করে মারা করলো।
বাইরে উঠছে।
এখনো বিপদ কাটেনি আমতলীর নয়ন, আজ দেখে শুনে বল ছেড়ে দিলেন। আবারও রাকিবের পায়ে বল, রাকিব চমৎকার পাস, আবারও রাকিব, বিপদ কাটেনি আমতলী, চমৎকার এবার কিন্তু রিয়ানের উদ্দেশ্যে, কিন্তু মাথায় খেললো দুর্বল।
হ্যাঁ, এত জোরে শট মারলে বাইরে গেল।
আক্রমণ ছিল গোলকিপারের হাতে বল, আমতলীর
মিসই হইতে রাখবেন,
গোল খাই যাম
আমতলীর গোলকিপার দিয়েছেন সতেরো নম্বর উদ্দেশ্য মিডফিল্ডার দুর্বল কি কিন্তু অপেক্ষা অনেক দুর্বল।
মিসই হইতে।
হারালেন কালো পিতারানা সতেরো নম্বর জার্সি তালতলির পক্ষে, যিনি জোড়া গোল করেছিল আমতলী।
কার দিল
দুঃখিত খেপুপাড়া মজাহারুদ্দিন বিশ্বাস মাঠে তালতলি। এবার কিন্তু আক্রমণ করার চেষ্টা, সাইকেল শুটের মাধ্যমে ক্লিয়ার করার চেষ্টা তালতলি।
এদিকে বল আড়ে না, একটা সুবিধা বুঝছেন।
ছয় নাম্বার আমতলি চেষ্টা করে যাচ্ছে, উভয় দলের মধ্যে এবং কারাকারি চলছে। এবং দুঃখিত খেলোয়াড়ের নাম হচ্ছে সাইদুল তালতলি। সতেরো নাম্বার পাস দিলেন কিন্তু ভুল পাস, বল চলে গেল চার না ক্রস করে সীমানার বাইরে ঘুরে গোলাম মোস্তফা লেফট
যার সামনের তার অনেকের কালার অগলাগে মিললে যায় এক কালারের
খেলোয়াড় নেই, আক্রমণ ভাগের খেলোয়াড় নেই তালতলির। দেয়ানা করে খেলছে আমতলি, চমৎকার, ভারী সুন্দর। আমতলির মধ্যে দেয়ানার করাটা অনেকটা ভালো। এবার কিন্তু শাহজালাল
আমরা সরকারি একটা
আক্রমণে আবার আমতলি, আমতলি আক্রমণে যাওয়ার চেষ্টা, চার্জ হয়েছে, ট্যাকেল তুলছে কালু, রাখতে পারলেন আমতলির আক্রমণে যাওয়ার চেষ্টা এবং গোলাম অথবা বাকি হয়েছে, সংকটের কারণে বাকি হয়েছে, সম্পন্ন হচ্ছে হ্যান্ডবল।
হ্যাঁ
হ্যান্ডবল আমতলির পক্ষে দিবসের সামান্য বাইরে, দিবস সীমানার সামান্য বাইরে। সম্মানিত সুধী দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
একজন এনে খেলাই বিকে না
আমতলি বনাম তালতলির মধ্যকার এই খেলাটি উপভোগ করার জন্য ক্রীড়া সংস্থা এই ম্যাচটি আয়োজন করেছে। সম্মানিত সুধী, বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার টেস্ট ম্যাচটি ছয় উইকেটে পাঁচ উইকেটে পাকিস্তান করেছে দুইশো চুয়াত্তর রান। এ হলো বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার তৃতীয় টেস্ট ম্যাচের রেজাল্ট, পঁচাত্তর দুশো পঁচাত্তর রান পাঁচ উইকেটের বিনিময়ে।
সম্মানিত সুধী, সকালে বৃষ্টি হয়েছে রাওয়ালপিন্ডিতে, যে কারণে খেলা বিলম্ব শুরু হয়েছে। সম্মানিত সুধী দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এখনো পর্যন্ত অমীমাংসিতভাবে খেলাটি চলছে। এখনো পর্যন্ত কোনো দলই গোল করতে পারেনি, গোল করতে পারেনি আমতলী, গোল গোলের দেখা পায়নি তালতলী। সম্মানিত সুধী দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। সম্মানিত সুধী দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, অভিনন্দন জানাচ্ছি। এবং তালতলীর পক্ষে ক্লিয়ার করলো গোলকিপার, আক্রমণে আমতলী, আমতলী গোলাম মোস্তফা, absolutely clear Amtali, absolutely clear Amtali পক্ষে। সম্মানিত সুধী দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, এবার আমতলী কিন্তু খেয়া নেওয়াটা, ফুটবল খেয়া নেওয়াটা হচ্ছে সবচেয়ে বড় জায়গা, কিন্তু আমতলী কোনো অংশ নয়, পরিকল্পিত খেলোয়াড় অনেক এবার কিন্তু বাকি আক্রমণ এখন তালতলী বল দারুণ বল, এবার কিন্তু শুট করেছিল, এবার কালু আক্রমণে তালতলী পরিকল্পিত আক্রমণ, সেন্টার হওয়ার হওয়ার মতো একটা বল, বল চলে গেল সীমানা বাইরে থ্রোয়িং এবং তালতলির পক্ষে, তালতলির পক্ষে আমতলী থেকে আমাদের অতিথি অতিথি শ্রোতা আমি জানালেন থ্রোয়িং এবং সেটি হচ্ছে তালতলির পক্ষে রাকিব থ্রোয়িং করলেন এবং ফ্রি কিক তালতলির পক্ষে বিপদ সীমানা সামান্য বাইরে কিক করবেন সম্ভবত রাকিব। বরগুনা জেলা দলের খেলোয়াড় অনেক দলের নেতৃত্ব দিয়েছে তালতলির পক্ষে রাকিব। বাংলাদেশের বিভিন্ন জায়গায় খেলার সুযোগ হয়েছে রাকিবের, যার উপায়ে ভালো দক্ষতা রয়েছে, বিশেষ করে রাকিবের বাপায়ের যে শুটগুলি অত্যন্ত নন্দনীয় এবং প্রশংসনীয়। এবারে সাইফুলকে দেখতে পাচ্ছি আমরা, সেখানে রয়েছে সাইফুল এবং রাকিব কে কিক করবেন, দেয়াল তৈরি করেছে আমতলী। সম্মানিত সুধী দর্শক বন্ধুরা, বানবাসী মানুষের জন্য সম্মানিত সুধী দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, এবারে কিক করলো সাইফুল, আউট করে বাড়ালেন এবং রক্ষণ ভাগটা ক্লিয়ার করলেন, মোস্তফা জোরালো কিক, বল চলে গেল পারে অনেক উপর দিয়ে সীমানার বাইরে। এ পর্যায়ে আমি নুরুল হককে কথা বলার জন্য অনুরোধ জানিয়ে আমি আগামী বিদায় নিচ্ছি। সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের সকলকে আরো একবার শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং সেই সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছে যারা মাঠে এসে খেলা উপভোগ করছেন। খেলার ফলাফল আমতলী একাদশ ফুটবল একাদশ শূন্য, তালতলী ফুটবল একাদশ শূন্য। দুটি দল মরিয়া হয়ে চেষ্টা করছে ফলাফল গোল করার জন্য। লম্বা শট আমতলী, সেখান থেকে বল হয়েছে হ্যান্ডবল। সতেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, জিঙ্গলের খেলোয়াড়
তো হ্যাঁ, আমি যদি মোরে টানিয়ে ধরে মোর যাওয়ার শক্তি আছে, হ্যাঁ যদি টানিয়ে ধরে এরকম ভাব।
তালতলীর অনুকূলে ফ্রি কিক করতে যাচ্ছে
অবস্থা উঠিয়ে দাও।
জানা, লম্বা করে কিক দিয়েছে। ওয়ান টু ওয়ান দুজন খেলোয়াড় রয়েছে।
স্কুল মাঠে খেলা দেই কা
রেফারির কল হলো ফাউল।
সিবের তাই নাই।
আমতলী একাদশের অনুকূলে ফাউল কিক। এবারে আস্তে করে শর্ট পাস দিয়ে কিকটি নিলেন, সাইকেল শট,
এ বুঝিস সিবের
আরাফাতের লাগে না ওদিকে তো ওদিকে না আরাফাতের লাগে।
তালতলি পায় বল, আবার তালতলি চমৎকার জায়গা পেয়েছে।
মগই না আরাফাতের লাগ গেছ বলে
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আবারও লক্ষ্য করে একটি শট,
ওকে বাড়ি
খালি উড়াই দে উড়াই দে।
গোল অতিক্রম করে গোল কিক। চমৎকার একটি সুযোগ এসেছিল কর্দমাক্ত মাঠ, খেলোয়াড়রা
ইয়া লাগ গেছ বলে আরাফাতের লাগ গেছ।
এই কারণে তো কইলাম এগুলো আইলে বল চাপ করলে আর যাচ্ছে না।
যথেষ্ট স্বাচ্ছন্দ্য বোধ করছেন না মাঠ ভেজা থাকার কারণে। লম্বা করে কিক দিয়েছেন আমতলী একজন খেলোয়াড় চেষ্টা করেছিলেন।
এইগুলো গোল দাও তো চাপ দাও,
আমতলী এবার আক্রমণে, আমতলী বিপক্ষের কাছাকাছি, শেষ পর্যন্ত শেষ রক্ষা করল চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। ফ্লাইং কিক তালতলী অনুকূলে, লম্বা করে কিক দিয়েছে।
বাঁচানো লই গেছে।
একজন খেলোয়াড় রয়েছে সেটা তালতলির পায়ে বল, শেষ পর্যন্ত রাখতে পারলো না, আবারও লম্বা করে কিক দিয়েছে। আমতলির একজন খেলোয়াড় রয়েছেন, ক্লিয়ার করে দিল সাইডে।
এ তো নিজের নিজের মার ঠিক
চমৎকার দেওয়া নেওয়া করে খেলছে আমতলী একাদশ। সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আবার কিন্তু আক্রমণে রয়েছে।
গেছে।
আপনাদেরকে জানিয়ে দেব গোলদাতার নাম তানভীর, তানভীর সেই দারুণ কাজটি করল। স্বাগতিক দর্শক উচ্ছ্বসিত উদ্বেলিত তালতলী উপজেলা ফুটবল দল তারা এই মুহূর্তে এক শূন্য গোলে এগিয়ে রয়েছে।
দিকে তেরো নম্বরে
অন্যদিকে আমতলী তারা মরিয়া হওয়ার চেষ্টা করবে এই গোলটি পরিশোধ করে খেলায় সমতা আনার জন্য এবং জয়লাভ করার জন্য।
কইলাম না যে ভাই ওই কুলে গেলে গোল হইব। হ্যাঁ না তো হয় ওই দিয়েছি,
বুঝিস কিন্তু আবার
তেরো নম্বরের নাম দেখলাম দৌড়ে গেছে।
লম্বা করে কিক দিয়েছে, এবারে ক্লিয়ার করলো মোস্তফা।
এখন ছড়ায় বাইরে।
না
সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদেরকে আবার শুভেচ্ছা জানাচ্ছি এবং সেই সাথে আবার আপনাদেরকে জানিয়ে রাখছি, আজকে এই ম্যাচটি একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে, একটি মহান উদ্দেশ্য নিয়ে আয়োজন করা হয়েছে বন্যার্তদের জন্য তহবিল সংগ্রহের উদ্দেশ্যে। আপনারা সবাই সহযোগিতা করবেন।
ঢোক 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 দৌড়
এবারে আক্রমণে তালতলী, দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রাকিব, রাকিব রাকিব থেকে তালতলী একজন খেলোয়াড় শেষ পর্যন্ত রাখতে পারলেন না।
কিছু করতে পারবো
আবারও আবারও নয় এবং পাঁচশো অতিক্রম করা ফেরত আমতলী অনুকূলে ফেরত লম্বাকে গোলকিপার প্রস্তুত রয়েছে।
ঘাস তো ঘাসের পিছলে। ও নাটক করে।
খেলার ফলাফল তালতলী উপজেলা ফুটবল দল এক, আমতলী উপজেলা ফুটবল দল শূন্য।
না গাড়ি চালানো তুই দেখতে আইছি এটা
রাকিব রাকিব শেষ রক্ষা করতে পারল না। রাকিব থেকে সতীর্থ একজন খেলোয়াড় সেখান থেকে তালতলী পায় বল। এবারে কিন্তু চমৎকার আক্রমণ, অনেকটা গোছালো আক্রমণের চেষ্টা, শেষ পর্যন্ত বল রক্ষা হয়নি।
এইগুলো বল আইলি ওরা পানি ধরিয়ে পায় আরো ফেরত ভালো আর ওকলে গেলে আর যদি আগে থাকতে গেলে গোল আরো দুটো থাকতো।
পাঁচশো রেখা অতিক্রম করায় থ্রো তালতলী অনুকূলে। তালতলী উপজেলা ফুটবল দল এই মুহূর্তে যেন জ্বলে উঠেছে, তারা একের পর এক আক্রমণ চালাচ্ছে। রাকিব দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এবারে
আহ
আবারও গোল মুখে বল, দেখা যাক
ও ঢোক
ক্লিয়ার করলো আমতলীর একজন খেলোয়াড়, আবারও তালতলী পায় বল। এবারে পাঁচশো রেখা অতিক্রম করে আবার ধরে আমতলীর পক্ষে। সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আজকের এই ম্যাচটি উপভোগ করার জন্য এবং সেই সাথে এ পর্যায়ে কথা বলার জন্য আমন্ত্রণ জানাই ফয়সাল আহমেদকে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ দিয়ে শেষ নেই যাদের এক শূন্য গোলে এগিয়ে তালতলী উপজেলা। এটি গোলের এটি গোলের আশায় ছিল সকল দর্শক এবং দুই দলের খেলোয়াড়রা, তারই একটি প্রতিফলন হয়েছে তালতলী উপজেলা। এক শূন্য গোলে এগিয়ে গেল তালতলী উপজেলা। আমরা দেখতে পাচ্ছি একজন খেলোয়াড় পড়ে আছেন, আমাদের রাকিব, আমাদের অলঙ্কার তালতলী উপজেলা ক্রীড়া অঙ্গনের ফুটবলের তথা আমাদের বরগুনা জেলার জেলা ক্রীড়া দলের একজন সদস্য, তার সুস্থতা কামনা করছি।
ও ভালো খেলোয়াড়
সাথে সাথে আমাদের আমতলী উপজেলা একজন খেলোয়াড় সে জায়গায় অসুস্থ, কিন্তু তারও সুস্থতা কামনা করছি।
বন্যার্থদের সহযোগিতায় আমাদের এই প্রীতি ফুটবল ম্যাচ আয়োজনে তালতলী উপজেলা ক্রীড়া সংস্থা। আপনাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের স্বেচ্ছাসেবকরা যাচ্ছে, আপনাদের যা যতটুকু সম্ভব আমাদের এই বানভাসী মানুষদের জন্য আপনারা দান করুন, সহযোগিতা করুন। ওই মানুষগুলো আসলে না খেয়ে আছে, জীবনের সাথে যুদ্ধ করছে, কি যুদ্ধটা করছে তা আসলে বলার মতো না। সেই চেষ্টা বিপক্ষের মধ্যে, এখনো বিপক্ষের মধ্যে দারুণ দারুণ, আরো একটি সম্ভাবনা জেগেছিল, কিন্তু গোলবারের উপর থেকে যায় যাত্রা বেঁচে গেল। অসাধারণ, এক শূন্য গোলে এগিয়ে তালতলী উপজেলা। ভালো খেলছে, মাঝে মাঝে কাউন্টার অ্যাটাক করছে আমতলী উপজেলা, চমৎকার খেলছে দুই দল সমানে সমান। গোলটা বিচার করলে হবে না, খেলায় কিন্তু দুদলই আক্রমণে সমানে সমান। যা বলতেছিলাম, আমাদের বন্যার্থদের সহযোগিতা কিন্তু আপনারা করবেন। বাড়িয়েছেন মাঝ মাঠে বল আমতলী, গোলকিক হয়েছে, ভাসিয়েছেন হেরে ছয় নম্বর আমতলী, অসাধারণ সাইকেল কিক, বাহ বাহ, পনেরো নম্বর, দেখার মতো খেলা।
এগুলা ওই ও ভালো খেলা।
আসলে এরা কৌশলী, পায়ের যে কাজ, এই যে আমাদের রাকেশ, অসাধারণ, দশ নাম্বার, দশ নাম্বার রাখতে পারলেন না, শেষ পর্যন্ত আঠারো নাম্বার আমতলী, আমতলী ছয় নাম্বার, আমতলী এখন তাদের নিয়ন্ত্রণে। এখন আবার রিয়ান ক্লিয়ার করলেন, সেখানে নাম্বার সাইফুল, সাইফুল দেবেন কাকে দেখছেন, সাত নাম্বার এক একমাত্র গোল তারা যিনি গোল করেছেন এই খেলায়, বাড়িয়েছেন রাকিব, রাকিব পাঠিয়ে বাড়িয়েছেন, কিন্তু একা একা দুর্বল ছিল, কোনো বিপদ হলো না আমতলীর। প্রস্তুত ছিল অত্যন্ত কঠিন মতো গোলরক্ষক আমতলী, চমৎকার খেলছেন। দশ নম্বর আমতলী, আমতলী বাড়িয়েছেন সতেরো আঠারো নম্বর দেখে ঢুকেছেন, কিন্তু রাখতে পারলেন সেখানে সতেরো নম্বর আমতলী রাখতে পারলেন। অসাধারণ, অসাধারণ, সাইডের ক্লোজ থ্রো, আঠারো নম্বর রাখতে পারলেন না আমতলী। ছয় নাম্বার বাড়িয়েছিলেন গোলমেকে দুয়ের একজন আমাদের খেলোয়াড়, একজন খেলোয়াড় পরে অসুস্থ হলেন, আমরা তার সুস্থতা কামনা করছি।
হ্যাঁ মোবাইল
আঠারো নাম্বার জার্সিতে বলতে খেলোয়াড় দেখতে হবে, এটা কিন্তু আমাদের ভালোবাসার খেলা, সম্প্রীতির খেলা। আমরা কিন্তু এটা মানুষের জন্য করছি, মানুষের জন্য খেলছি, কাদের জন্য? ওই বন্যার্থ মানুষের জন্য। আমাদের স্বেচ্ছাসেবকরা আপনাদের দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছে, আপনারা খেলা উপভোগ করুন, সাথে সাথে আপনারা সহযোগিতা করুন। আমরা আশা করছি এক অঞ্চলের মানুষ অসহায় থাকবে আর এক অঞ্চলের মানুষ খেয়ে পড়ে থাকবে, এটা হতে পারে না। আমরা এটা বিশ্বাস করি, আমরা তালতলীর মানুষ এটা বিশ্বাস করি না। ইতিমধ্যে আমরা এক লক্ষ চল্লিশ হাজার টাকা আমরা স্বেচ্ছাসেবকরা উঠিয়ে পাঠিয়েছি, স্বেচ্ছাসেবকরা পাঠিয়েছি এবং এই কালেকশন আমরা ওখানে পাঠাবো। মাঝ মাঠে বল, মাঝ মাঠে আমতলীর নিয়ন্ত্রণে বল, পাঁচ নাম্বার পাঁচ নম্বর সাইকেল চেষ্টা করলেন, ভালো খেলছেন, সতীর্থ ছিল ওখানে।
হ্যালো আমির, আমি
তবে ওখান থেকে চার নম্বর মোস্তফা, মোস্তফা মোস্তফা অতন্ত্র প্রহরী সাইড ব্যাকের সব সময় রিয়ান সতেরো নম্বর ক্লিয়ার করলেন মাঝ মাঠে, ওখানে সাইফুল ছিল কিন্তু বল রাখতে পারলেন না।
আচ্ছা বরফ মুই লইয়ে মনে আচ্ছা রাস্তায় থুই যা।
আমতলীর নিয়ন্ত্রণে বল হেড করার চেষ্টা, এখানে রয়েছেন দুজন খেলোয়াড়, গোল লাইন অতিক্রম, গোল লাইন অতিক্রম। রেফারির বাঁশি, আমরা তার সিদ্ধান্ত জানবো। তারা ফাউল কি অবৈধভাবে বাধা দিয়েছে, এটা আমাদেরও দৃষ্টিগোচর হয়েছে, অবশ্যই খেয়াল রাখতে হবে, আইন বহির্ভূত কোনো কাজ করা যাবে না। এক শূন্য গোলে এগিয়ে তালতলী উপজেলা ডিবক্সের খানিকটা বাইরে থেকে দেখা যাক একটি সুযোগ এসেছে আমতলী উপজেলার জন্য। আমতলী উপজেলা এবং মানব দেয়াল, মানব দেয়াল তৈরি করছে রাকিব, হাসান, নয়ন। দেখা যাক তাদের মানব দেয়াল ভেদ করে সতেরো নম্বর জাতীয় মধ্যে খেলা আমতলীর তিনি
আবার ফোন ধরে ধরে ধরে
মহিউদ্দিন, মহিউদ্দিন বাড়িয়েছে ডিবক্সের উপরে, কি সত্যটা দিল জহির, জহির, জহির হাতে গোলটা অতিক্রম করলো, এই যাত্রায় বাঁচিয়ে গেল জহির, কর্নারকে কর্নারের সুবাদে বাঁচিয়ে দিল। দেখার মতন জমে উঠেছে কিন্তু টান টান উত্তেজনা তালতলী উপজেলা বনাম আমতলী উপজেলা, এক শূন্য গোলে এগিয়ে থেকে বলতে উত্তেজনার মুহূর্তে উত্তেজনামূলক কথা না শুনলে হয় না, দিচ্ছে আবুল বকর খেলা দিতে একজন পরিবর্তন আছে সম্ভবত।
ও করে কথা কর দিস না দেখো কি হলো বেড়ে ব্যথা কার বেশি
হ্যাঁ বহুত বড় বড় টাকা লাগে
একজন ঘোষণা করেছে হাসান যদি একটি গোল দিতে পারে তাকে পাঁচশো টাকা দিবে।
এই সময় তাহলে দৌড়ে যখন টাকা পড়তো খেলাটা না দেখি।
বিপদ হওয়ার সম্ভাবনা। এবারে কিন্তু বল চলে গেল চমৎকার বাইজিদের মাঠের মাজা প্রবেশ করছে এককালের ভালো ফুটবলার আমতলীর মাজা। এতটা অঞ্চলে ভালো খেলতেন এক সময়, দলের এই দুঃসময়ে মাজা নিজেই মাঠে প্রবেশ করলেন।
আব্দুল্লাহ মারদার
আমতলীর শাহজালাল তালতলীর পক্ষে জোরালো বাড়ালেন, এবারে কিন্তু কোন খেলোয়াড় নেই তালতলী সেখানে। এবারে কিন্তু নয়ন রাখতে পারলেন না মাজা।
ও আর একটা নামাই
আর আর ভাবে সেন্টার করলেন সেখানে আট নাম্বার জার্সি তালতলীর, চমৎকার খেলতেন এই রাইট উইং ব্যাক এবং গোলাম মোস্তফা, এই দুইজনের কথা বল না বললে কোন রকম। এবার কিন্তু মাজার মাথায় এক দুই তিন চারজন খেলোয়াড় তালতলীর। মোস্তফা রক্ষণ ভাগের অতুল্য প্রহরী।
রাস্তাটা ওর করতে আই করে
বল চলে গেল সীমানার বাইরে। থ্রোয়িং আমতলীর পক্ষে, যাদেরকে এই খেলায় ফুটবলে গোলের কোনো বিকল্প নেই। তালতলী গোলের ব্যবধান বাড়াতে পারবেন কিনা? এক শূন্য গোলে এগিয়ে তালতলী। সম্মানিত সুধী দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, গোলদাতা হচ্ছে সাইফুল, জার্সি নাম্বার সাত। এবারে মাজা মাজাহারুল ইসলাম আমতলী, পরিবর্তিত খেলোয়াড়, তার হাতে বল থ্রোয়িং করার জন্য। জার্সি পরিবর্তন করা হচ্ছে, জার্সির কালার অনেকটা রেড, লাল কালার। যারা বার্সেলোনার জার্সির কালার হচ্ছে লাল, সেরকম অনেকটা তালতলি। সেই কারণে সমস্যা হচ্ছে। আর বাংলাদেশের জার্সি যেরকম লাল সবুজের, সেরকম আমতলী। সম্মানিত সুধী দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, আপনারা ফেসবুক লাইভের মাধ্যমে যারা খেলা দেখছেন আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। লম্বা থ্রো, মনে হচ্ছে বাংলাদেশের মনির মুন্না। লম্বা থ্রোর জন্য যিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিখ্যাত। বল চলে গেল সীমানার বাইরে এবং কল হলো, আমরা জানতে চাইবো রেফারের স্পষ্ট কল, কর্নার কিক, কর্নার কিক। মুহুর মুহুর আক্রমণ আমতলী, আমতলী এবং তালতলীর মধ্যকার এই ফুটবল ম্যাচ আয়োজনে তালতলী ক্রীড়া সংস্থা তালতলী বরগুনা। বন্যার্থদের সহযোগিতার জন্য এই ম্যাচের আয়োজন। চমৎকার অত্যন্ত ভালো বল এবং জহিরুল দারুণ সেভ গোলকিপার। আবারও চমৎকার সেন্টার নয়নের মাথায় আক্রমণে আবারও যান আমতলী, কিন্তু এবারে সাইফুল, সাইদুল একমাত্র গোলদাতা এই মাঠের সাইফুল। সাইফুলের পায়ে বল, আক্রমণে তালতলী, আবারও সাইফুল, আবারও সাইফুল, অতীত হয়ে।
দৌড় দৌড়
গোল এত ধরনের হয়ে গেছে।
সাইফুল, মনে হচ্ছিল এটা হবে, এটা হবে ডিমারিয়ার গোল। ডিমারিয়া কোপা আমেরিকায় গত বছর করেছিল ব্রাজিলের বিপক্ষে এরকম একটি গোল, গোলকিপারকে বোকা বানিয়ে ওই তার মাথার উপর দিয়ে ডিমারিয়ার ওই সর্বকালের সর্বশ্রেষ্ঠ গোল কিন্তু অমেলান।
যদি একটু দৌড়ে দিকে বলটাও দেখলো, দৌড়ে খেলা হয়ে যেত। ওইখানে দেয় নাই তো সময় দশ নম্বর বয়স।
রোনালদিনিহোর সেই মধ্যমাঠের কিকটাও কিন্তু এখনো অম্লান। রবার্তো কার্লোসের নব্বই ডিগ্রি কিকটি কিন্তু এখনো পৃথিবীর ইতিহাসে অম্লান। ডিমারিয়া তোমার করবে চিরকাল আর্জেন্টিনার দর্শক সমর্থকরা, যিনি বিদায় নিয়েছে এই গত কোপা আমেরিকা থেকে। ডিমারিয়া গত কোপা আমেরিকায় ব্রাজিলের সাথে ফাইনালে একটি গোল করেছিল, সেইভাবেই আক্রমণ করেছিল সাইফুল, একমাত্র গোলদাতা তালতলি।
সম্মানিত সুধী, ফয়সাল কিছু বলতে চাচ্ছে মনে হচ্ছে। আগামী সপ্তাহে ক্রীড়া সংস্থার আহ্বানে এই মাঠে বরগুনা জেলা দল আসবে, তাদের সাথে তালতলী খেলবে।
এবারা এই এই মোবাইল দিয়ে দে তো।
আপনাদের দাওয়াত রইল আগাম এবং মাইকিং ভাবে প্রচার প্রচারণা হলে আপনারা এই মাঠে আসবেন এবং আপনারা সব সময় সহযোগিতার সহকর্মিতার হাত বাড়িয়ে রাখবেন বন্যার্থদের জন্য, মানুষের জন্য।
মজা করে।
এবং যদি আমতলী এই খেলায় খেলা খেলায় ফিরে আসতে পারে, তাহলে ফুটবলের যে নিয়ম, সেই নিয়মে আসলে এই খেলাটি গড়াবে না, এই খেলাটি সরাসরি টাইব্রেকার হবে। সাইদুর অনেকটা ভুল কিক, অনেক গোলের গোলবারের অনেক উপর দিয়ে চলে গেল সীমানার বাইরে। সম্মানিত সুধী দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এখানে কথা বলেছেন নুরুল আহাদ, সূর্যমুখী খেলাঘর আসরের সম্মানিত সাধারণ সম্পাদক, আমার বন্ধু, বাল্য বন্ধু এবং জীবনের বেশি সময়টাই নুরুল আহাদের এই মাঠের সাথে তার নিবিড় সম্পর্ক। নুরুল আহাদ এবং সাইফুলের আরেকটি চাপ ছিল, বল চলে গেল সীমানার বাইরে। ফয়সাল কথা বলেছে, রিয়াজুল ইসলাম কথা বলেছে, ওদের জন্য সকলের জন্য শুভকামনা। সম্মানিত সুধী, এবার কিন্তু আমতলী, আমতলী পায় বল, চমৎকার দেয়া আমতলী। এবারে নয়ন এবং বিধি বহির্ভূত ভাবে বাধা দেওয়ায় তালতলির পক্ষে থ্রোয়িং, খুব দুঃখিত, ফ্রি কিক তালতলির পক্ষে। বল পেয়েছেন রিয়ান। সম্মানিত সুধী দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি তালতলি এবং আমতলির মধ্যে। এবং নয়নের পায়ে লেগে বল চলে গেল সীমানার বাইরে। সম্মানিত সুধী দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি আপনাদের প্রত্যেককে। আমাদের সাথে যুক্ত রয়েছেন ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক মিস্টার দৌলতকে, এককালে ঢাকা ওয়ান্ডার্সের খেলোয়াড় এবং বাংলাদেশ জাতীয় দলে যার খেলার সৌভাগ্য হয়েছে লাভা মুসার কথা এই মুহূর্তে নিঃসন্দেহে মনে পড়ে।
এটা তো এত উঁচু বানানো লাগবে বালি দিয়ে শর্ট সেট বাউন্ডারি দেওয়া লাগে, বাউন্ডারি তল রয়েছে
লাবাদা আমাদের মাঝে নেই, চিরতরে হারিয়ে গিয়েছে। মনে পড়ে বাবু জয়দেব কুমার দত্তের কথা। অনেক ক্রীড়ার ক্রীড়ার ব্যক্তিত্ব আমাদের মাঝে নেই বাবু জয়দেব কুমার দত্ত, যার কাছে ফুটবল আমরা তালতলির মানুষ চিরকালীন নেই। এবার কিন্তু শাহজালাল ও গোলাম মোস্তফা, গোলাম মোস্তফা প্রশংসার উপরে এরা কি ঢুকে পড়েছে দিয়ে একাই এবং কর্নার কি তালতলির পক্ষে, যারা এক শূন্য গোলে এগিয়ে। তালতলির গোলদাতা হচ্ছে Saiful. Saiful is fantastic, fantastic. Dog Islam আমরা রেফারের দৃষ্টি আকর্ষণ করছি, রেফারের দৃষ্টি আকর্ষণ করছি, সম্মানিত জামাল ভাই আপনার দৃষ্টি আকর্ষণ করছি।
হ্যাঁ, আলার
আর বলারা
ভাদর মাস নাকি হেলা লাগে চালা চালা।
হয়
এবং কেক হবে এবং একের পর এক,
আরে গোল, আরে
উপযুক্ত পরি, একের পর এক আবারও আক্রমণে তালতলী এবং চমৎকার ব্যাক হিল করলো, ব্যাক হিল, ব্যাক পাস, চমৎকার রাকিব মোস্তফা। এবার আমতলী আক্রমণে যাওয়ার চেষ্টা, ফ্যান্টাস্টিক ক্লিয়ার, জোরালো কিক, বল চলে গেল সীমানার বাইরে।
যাও কদিনই থাকবে দেওয়া লাগবে।
সাইফুলের এই কিকটি যখন হলো আর মিস্টার ধনু সে মিসকি হাসল হাসলো, কারণ এখন হচ্ছে টাইম পাসের সময় তাদের জন্য, তারা সময়টা কিভাবে কিল করবে সেটা দেখার বিষয়।
তোরা আসছে বিপদে আল্লাহ
পক্ষান্তরে আমতলীর জন্য কোনো কোনো বিকল্প নেই। লেট করলে দেরি হয় ফুটবলের এরকম কথা। চমৎকার নয় নাম্বার, দারুণ। এবারে কিন্তু আমতলীর পায়দল, আবারও রাকিব, জেলা দলের খেলোয়াড়, তালতলীর এই গৌরবময় খেলোয়াড়।
ও দৌড়ে গেছে না, দেখছি দেখি তো দেখছি
আবার আক্রমণে যাওয়ার চেষ্টা, সম্ভবত ক্লিয়ার হবে, ক্লিয়ার হলো না। এবার কিন্তু ফাঁকা জায়গায় আক্রমণ তালতলী, খেলার গতি রাখতে পারলেন না, ক্লিয়ার করবেন আমতলী। ভুল করলো আমতলী। আমতলী রক্ষণ ভাগ অনেকটা দুর্বল হয়ে গিয়েছে মনে হচ্ছে।
হাত গোল
যে জায়গাটায় আনা করছে সেটা কিন্তু বিপদ সীমানার ফাউল ফ্রি কিক এবং আমতলীর পক্ষে।
মুখ ভালো
আমতলীর পক্ষে রেফার সাহেব কল দিয়েছেন। রেফার হচ্ছে জামাল ভাই, যার সাথে আমতলী এক স্কুল মাঠে আমি অনেকগুলো মেয়র কাপের ধারাভাষ্য দিয়েছি, অনেকগুলো ম্যাচের। আমতলীর গরুরহাটের মাঠেও তার সাথে দু তিনটা খেলা আমার কথা বলার সৌভাগ্য হয়েছে। মহিপুরেও একটা খেলায় উনি ছিলেন, আমি ছিলাম। অত্যন্ত বিচক্ষণ, অত্যন্ত দক্ষ রেফার।
মাঠে লাগে সময় যায়।
সময় দেবে না, মুসলিম দেবে না
আমরা এই দুজন খেলোয়াড়ের সুস্বাস্থ্য কামনা করি। আমরা দেখতে পাচ্ছি কালু উঠেছে এবং আমতলীর রায়হানও কিন্তু উঠে আছে।
সময়
দুজনার জন্য রইল শুভকামনা। Foul free kick Amtali, Taltali এক, আমতলী শূন্য। খেলার ফলাফল হচ্ছে এই দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, আমতলী শূন্য, তালতলী এক। এই পায়রার উপকূলে উপশহরের মানুষ তালতলী। এবারে কিন্তু নয়নের চমৎকার
মাথায় ব্যথা
পরিবর্তিত খেলোয়াড়, এবারে কিন্তু আমতলী চমৎকার সেন্টার শাহজালাল রক্ষণ ভাগের এবারে কিন্তু চলন্ত বলে খাইয়ে দিয়েছিল বারো নাম্বার। বল চলে গেল গোল বারো অনেক উপর দিয়ে সীমানার বাইরে। দ্রুত বল ডেলিভারি দিতে হবে সম্মানিত সুধী, এই বলটা দিতে হবে ফয়সাল এবং আমাদের ওই বলটি কালেকশন করতে হবে। সম্মানিত সুধী দর্শক বন্ধুরা, গোলকিক গোলকিক সময় তত গড়াচ্ছে, মনে হচ্ছে ওই রোদ্রের ওই সূর্যের সূর্যটার মতো হেলে পড়ছে জয়ের পাল্লাটা তালতলির দিকে। সূর্যটা ভালোবাসে ওই চাঁদকে, নিজের আলো দিয়ে সাজায় তাকে, কিংবদন্তি হয়ে আকাশে উড়ায়। তার চেয়ে সুন্দর তালতলির খেলাটা এর মধ্যে।
ব্যালেন্স রাখতে হবে।
এবং আমতলি চেষ্টা করে যাচ্ছে চমৎকার নয় নাম্বার যে ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক ডিফেন্ডার, Right wing back, left wing back আম তালতলির অত্যন্ত শক্তিশালী, কোনোভাবেই তারা আবার সাইদুল চমৎকার ক্লিয়ার করলো থ্রোয়িং এর বিনিময়। এক শূন্য গোলে এগিয়ে তালতলি। আগামী সপ্তাহে এই মাঠে আসবে বরগুনা জেলা দল। নয়নের দুর্বল পাস, আমতলি মাজারুল ইসলাম মাজার বাড়ালো, জোরালো কিক সাইদুল রক্ষণ ভাগে চলে এসে আক্রমণ ভাগ থেকে এবং দারুণ ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক ফুটবল সেন্স তাকে বলা হয়। এবং এবারে কিন্তু ভুল করলো রিয়ান, বারো নাম্বার, বারো নাম্বার এই তালতলির খেলোয়াড়।